Hello guys, welcome back to my Koleria blog. দোস্ত, আজকে সকালবেলা আজকে একটা অনেক দুঃখদ, অনেক একটা দুঃখের খবর শুনেছি। আমার ছোট মাসির ঘরে ওনার জাল মারা গেছেন। জন্য আজকে আমি বাসার থেকে বেরিয়ে এখানে এসেছি। অনেক দুঃখের খবর, এটা দেখাতেও ইচ্ছা করে না, কিন্তু ছোট একটা ক্লিপ দেখাবার চেষ্টা করব। দোস্তরা, অবশ্যই এই ক্লিপটা দেখে অবশ্যই আমরা বুঝতে পারি যে আমাদের জন্ম যখন হয়েছে, আমাদের মৃত্যু নিশ্চিত। দেখুন, আমরা সবাই বলি এটা আমার, আমার বাড়ি, আমার গাড়ি, আমার বাবার এত টাকা পয়সা, আমাদের এত ধন দৌলত। আমার মনে হয় আমি বলতে বা আমাদের বলতে কোনো শব্দই নেই। বলুন কেন? এটা আমার সাধারণ বিচার। আজকে দেখুন, কালকেও সেই মাসিমা ভালো ছিল, আজকে এই ক্লিপটা দেখে খুব মর্মাহত ছিলাম, বলার কোনো ভাষা ছিল না। আজকে সারাটা দিন ওখানেই ছিলাম, বাড়িতে এসেছি। সত্যিকারে আমাদের সত্যিকারের সাথী বাস ওই ভগবান। কিন্তু রিকোয়েস্ট, আমাদের ছোট একটা জীবন, আমরা একে অপরকে ভালোবাসি। আমরা আজকে আছি, হয়তো কালকে থাকবো না। এই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ আমরা মানব জন্ম পেয়েছি।
আমরা, আমার মনে হয় যেরকম একটা মেলা হয়, সেই মেলার মতো আমরা সবাই এখন বর্তমানে রয়েছি। আমাদের সকলের একটা নির্দিষ্ট সময় যখনই ফুরিয়ে যাবে, তখনই আমাদের সবার সেই নির্দিষ্ট গন্তব্য স্থানে আমাদের পৌঁছে যেতে হবে। তাই আমরা যতটুকু সময় এই ভীষ্ম মেলায় রয়েছি, আমরা একে অপরকে অনেক অনেক ভালোবাসি, একে অপরের পরিপূরক হয়ে থাকি। এটা আমার একটা সাধারণ সোচ বিচার, যেটা আমার বাবা আমাকে শিখিয়েছেন। বাবা, যদি কোনোদিনও কাহারও একটু উপকার করতে নাও পারো, তো কোনোদিনও কোনো মানুষের ক্ষতি করবে না। এটা আমার বাবা এবং মায়ের দেয়া শিক্ষা। তাই আমার জন্মদাতা পিতা এবং আমার গর্ভধারিণী মা হয়তো আজকে আমাদের সামনে নেই, আমাদের গোবিন্দ ভগবানের প্রিয় হয়ে গেছেন। অনেক সাধারণ অল্প বয়সে মা বাবাকে হারিয়ে একটা এতিম অবস্থায় আছি বলে মনে করি। কিন্তু আপনাদের সকলের কাছে আমার শ্রদ্ধেয় যান, আমার সমবয়সী দোস্ত ও বোনেরা এবং আমার ছোট ছোট ভাই বোনেরা, বড়দেরকে অনেক অনেক শ্রদ্ধা ও প্রণাম। সমবয়সী দোস্ত এবং বোনদেরকে হ্যালো, হাই, বাই এবং ছোট ভাই বোনদের প্রতি অনেক স্নেহ ভালোবাসা।
আগে দাও, নিচে দে, নিচে নিচে, উপরে তার এক পাল্টি দাও, আর এক পাল্টি দাও।
দুই দিনে খাওয়ান খারাপ হয়ে গেছে।
আরে 2 দিন 6 দিন 6 মাসের খাবার।
শক্তি ফার্ম বাজার, বাঙালিদের কাঁচা বাজার দোস্ত দেখুন।
দোস্ত, সত্যিকারে দেখুন, ভগবান ইয়ে দুনিয়াটাকে কত সুন্দর করে সাজিয়েছেন। প্রত্যেক মৌসুমে এক এক ধরনের রূপ ধরে ইয়ে দুনিয়া। দেখুন কত ভালো লাগে। দেখুন, একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। দোস্তরা দেখুন প্রকৃতির কত সুন্দর একটা ভিউ। এই জায়গাটা অবশ্যই আপনাদেরকে নতুন মনে হবে। দেখুন দোস্তরা, দেখুন উত্তরাঞ্চলের একটা ছোট অংশ, দেখুন সীতারগঞ্জ। এখানে হিন্দিতে লেখা আছে দেখুন, নগর পালিকা পরিষদ सीतारगंज আগমন পর আপকা হার্দিক স্বাগত হ্যায়। মানে আমাদের বাংলায় এ কথার অর্থ হচ্ছে নগরপালিকা পরিষদ সীতারগঞ্জ আগমন উপলক্ষে আপনাদেরকে মোস্ট welcome. দোস্ত দেখুন সীতারগঞ্জ মার্কেটের ভিউ। দোস্ত এই জায়গাটা দেখুন, অনেক বড় একটা পাহাড়ের উপর। সত্যিকারে দোস্ত আজকে অনেক ইমোশনাল হয়ে আছি। এ কথাটা তো সত্যি যে আমরা যখন এ পৃথিবীতে এসেছি তো আমাদের মৃত্যুও নিশ্চিত। আজকে দেখুন এই নদীর কিনারে চলে এসেছি। মনটা আমার একদম ভালো নয়। সেই মাসিমার অন্তিম ক্রিয়া থেকে আমি এখন এখানে এসেছি।
তো এ দুনিয়াতে আমাদের কিছু ভালো কর্মই করতে হবে, কেননা আমাদের শেষের ঠিকানা পরপার। আমাদের সব কিছু ছেড়ে আমাদের সাথী হবে এক তো মাটি, নাই তো অগ্নি, আগুন, কবরস্থান। দেখুন, সূর্য অস্ত যাচ্ছে। মন্দিরটা ছোটোর ভিতর সুন্দর হয়েছে, উপরে লিন্টার দিলে পা ভালোই লাগবে দেখতে।
পুজো দেওয়ার জায়গা নেই, ওই জায়গায় ছিল, ও জায়গার থেকে হয়নি, ওই জায়গাতে মাটি এনে এখানে দিয়ে তাই বানাইছে। কদিন একটু ঘরে দিত, তা ঘরে অসুবিধা হয়ে যায়।
না। হ্যালো দোস্ত, মেরে দেবী ও সজ্জন, অগর এই ভিডিওর কোনো একটা অংশ যদি তোমাদের একটু হৃদয় স্পর্শ করে যায়, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন।